আদাদ অর্থ বচন। এখন প্রশ্ন আসতে পারে যে আদাদ কয়টা, আদাদ কয়টা, আদাদ কয়টি প্রশ্ন আসবে। এই যে টি টি কয়টি কয়টি, এই প্রশ্ন কিন্তু তোমার এই সকল এমসিকিউ প্রশ্নতে বেশি আসে, বুঝতে পারছো? এই জন্য তোমাদেরকে এই যে টি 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 বলতেছি শুধু। আদাদ কয়টা? হ্যাঁ, কঠিন প্রশ্ন কিন্তু, কঠিন প্রশ্ন না, একদমই কঠিন প্রশ্ন না, মাত্র তিনটা। আদাদ কয়টা? তিনটা। কি এটা? ওয়াহেদ, তাসনিয়া, জমা। ওয়াহেদ, তাসনিয়া, জমা। লিখে দেই নাকি? এক, ওয়াহেদ, দুই, সরি, তাসনিয়াতু, তিন, জমা। ঠিক আছে, ওয়াহেদ, তাসনিয়া, জমা, ওয়াহেদ, তাসনিয়া আর জমা। তার মানে আমরা জানলাম আদাদ কয়টি? তিনটি, ওয়াহেদ, তাসনিয়া, জমা। কঠিন মনে হইতেছে? একেবারেই কঠিন না। বাংলাটা বললে তো তুমি এখন নাচতে নাচতে পড়াটা মুখস্থ করে ফেলতে পারবা। আমি বাংলাটা বলি নাকি, নাকি পরে বলি, নাকি একেবারে বলা বন্ধ করে দিব? এমনি বুঝছো, বলতে হবে না? আচ্ছা ঠিক আছে বলি তাইলে, যেহেতু বলাই লাগবে বলি। আচ্ছা দেখি, বলি। ওয়াহেদ হচ্ছে এক বচন। ওয়াহেদ কি? এক বচন। খুবই কঠিন কথা না? খুবই কঠিন কথা। ওয়াহেদ হচ্ছে এক বচন। তাসনিয়া কি? তাসনিয়া কি? আরো কঠিন কথা, দ্বিবচন। ওমা, কত কঠিন কথা দেখছো? ওয়াহেদ এক বচন, তাসনিয়া হচ্ছে দ্বিবচন। আর জমা কি বলতো? আল্লাহ, এটা যে এত কঠিন কথা তোমরা তো বুঝবাই না। বহু বচন। ওয়াহেদ, তাসনিয়া, জমা, এক বচন, দ্বিবচন, বহু বচন। আমি লিখে দিই নাকি লেখা লাগবে? আচ্ছা লেখলাম, ধরো এক বচন, এক বচন, তারপর হচ্ছে দ্বিবচন, তারপর হচ্ছে বহু বচন। এক বচন, দ্বিবচন, বহু বচন। কি পড়াইতেছি দেখছো, একেবারে পানির মতন মনে হইতেছে যেন এই তোমার মিনারেল ওয়াটার বিলাইতেছি, তাই না? পুরো মুগ্ধের মতো। আচ্ছা যাই হোক, ওয়াহেদ, তাসনিয়া, জমা, আদাদের মামলা ডিসমিস, আদাদ শেষ। ওয়াহেদ, তাসনিয়া, জমা, এক বচন, দ্বিবচন, বহু বচন, শেষ, মামলা ডিসমিস। এরপরে আসো সামনে পড়ি। সামনে কি পড়বো? এই যে ওয়াহেদ, তাসনিয়া, জমা, এটা তো সবাই বলে, তো তুমি একটু ডিফারেন্ট কিছু বলবা না? হ্যাঁ, তুমি একটু ডিফারেন্ট কিছু বলবা না? এটা একটু ডিফারেন্ট নামে বলবা। কি বলবা? ওয়াহেদের বলবো মুফরাদ, তাসনিয়া, তাসনিয়ার কি বলবা? মুসান্না। ও মাগো, জমা, এটা ডিফারেন্ট আমি কি বলবা? মাজমু। হায় হায়, তোমাকে তো মানুষ বলবে দেখছো পোলাপান দারুননাজাত যাওয়ার আগেই শিক্ষিত হয়ে গেছে, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর কথাবার্তা, ডিফারেন্ট কথাবার্তা বলে, তাই না? তো তুমি বলবা, যেমন ধরো তোমরা সবাই বলে না ওয়াহেদ মুযাক্কারে গায়েব, ওয়াহেদ মুযাক্কারে গায়েব বলবে, হ্যাঁ, তখন তুমি বলবা কি মুফরাদ মুযাক্কার গায়েব। হায়, মানুষ তো চিন্তায় পড়ে যাবে মুফরাদটা কি কইলো রে, বুঝছো? তখন যখন তারা বড় হবে তখন দেখবে হাই হাই দারুননাজাতে পড়ে কি শিখা পালাইছে, হ্যাঁ ওয়াহেদের মুফরাদ বলে, ডেঞ্জারাস ব্যাপার স্যাপার না? আচ্ছা, তার মানে আমরা শিখলাম যে ওয়াহেদ, তাসনিয়া, জমা, এটা ডিফারেন্ট নাম হইতে পারে। কি সেই নামগুলো? মুফরাদ, মুসান্না, মাজমু। ওয়াহেদের অপর নাম কি? মুফরাদ। তাসনিয়ার অপর নাম কি?
মুসান্না। আর তোমার জমার অপর নাম কি? মাজমু। ঠিক আছে, খুবই কঠিন কথা বলে ফেললাম নাকি বাবা? এটা কিন্তু মুখস্থ করে ফেলতে হবে। মুফরাদ, মুসান্না, মাজমু, মুফরাদ, মুসান্না, মাজমু, এভাবে করে মুখস্থ করবা। ওয়াহিদ, মুফরাদ, তাসনিয়া, মুসান্না, জমা, মাজমু। ওয়াহিদ, মুফরাদ, তাসনিয়া, মুসান্না, জমা, মাজমু।